আমরা এখন আছি সুনামগঞ্জের জাদুকাটা নদীর মোহনার বারিক্কার টিলা।
এই মেয়ের পর সারাদিন আমি কই রাখছি।
যে
এই
বারিক্কার টিলায়
মা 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 চাই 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 চাই।
আস্তে আস্তে হেঁটে হেঁটে উঠতেছে। পাহাড়ি বাগান, পাহাড়ি গাছ, আর বারিক্কা টিলার ডান পাশ, যে ডান পাশটা হলো জাদুকাটা নদী, পাহাড়, নদী, সবুজ বনানী, বনানীর এক মিলনস্থল এই জাদুকাটা নদীর মোহনা। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন যেখান থেকে ভিডিও করছি সেটা হলো বারিক্কা টিলা। বারিক্কা টিলা ডান পাশে হলো এই যে জাদুকাটা নদীর মোহনা, ওপারেই হলো নদীর ওই পারে হলো ভারতের মেঘালয় রাজ্যের যে পাহাড়, সে পাহাড়ের সীমান্ত। আমরা এখন বারিক্কা টিলার উপরে অবস্থান করছি। আমাদের নিচেই দেখা যাচ্ছে জাদুকাটা নদী। নদীর আমরা উপরে বসে অবস্থান করছি, যে জাদুকাটা নদী, এই টিলা, এই যে টিলায় আছি, টিলার উপরে আছি, যে জাদুকাটা নদীর মোহনা, মোহনা থেকে যে জাদুকাটা বারেক টিলা, এই বারিক্কার টিলায় আমরা এখন বারিক্কা টিলার উপরে আছি। যাচ্ছি আর একটু গভীরে। যদিও টিলাটা বাংলাদেশের যে অংশ, সে অংশ খুব একটা বেশি না, তবে পর্যটনের জন্য একটা আদর্শ স্থান। সারা দেশ থেকে অনেক পর্যটক চলে আসে। এই যেমন একজনকে দেখতে পাচ্ছেন, মাথায় কানটুপি দিয়ে আছে, সমুদ্র যেতে যে টুপি ব্যবহার করা হয় সেই টুপি মাথায় দিয়ে চলে আসছেন পাহাড়ে। এই যে আমরা বারিক্কা টিলে অবস্থান করতেছি এখন। আমাদের যে ব্যাচ, যে গ্রুপ, গ্রুপের সবাই এখানে আছি, আনন্দ করছি, মজা করছি। আমরা পুরোপুরি পাহাড়ের উপরে, পাহাড়ের উপরে দেখতে পাচ্ছেন পাহাড়ি গাছ, আর দূর যে বড় পাহাড়, এই পাহাড়টা হলো ভারতের মেঘালয় রাজ্যে। আমরা একেবারে মেঘালয়ে বাংলাদেশ ভারত সীমান্তে অবস্থান করছি। বাংলাদেশের অংশে যে পাহাড়টা, সে পাহাড়টা হলো বারিক্কার টিলা বলা হয়। আর বড় যে পাহাড় সেটা মূলত পড়ছে ইন্ডিয়ার মেঘালয় রাজ্যে। আমরা দূরে দেখতে পাচ্ছি সেই ইন্ডিয়ার মেঘালয় রাজ্য। আমরা বাংলাদেশের একেবারে একেবারে শেষ সীমানায় চলে এসেছি, অর্থাৎ সুনামগঞ্জের তাহেরপুরের বারিক্কা টিলার যে শেষ অংশ, সে শেষ অংশে চলে এসেছি। অনেক পর্যটক এখানে আসে সারা দেশ থেকে ঘুরতে, যারা বিশেষ করে টাঙ্গুয়ার হাওর, নীলাদ্রি লেক এই অঞ্চলে যারা আসেন শেষ দিন হিসেবে এখানে চলে আসেন। এখানে চলে আসেন যারা বারিক্কা টিলা, শিমুল বাগান এবং জাদুকাটা নদীতে যে গোসল করার যে জায়গাটা, সেটার পাশেই মূলত এই বারেক টিলার অবস্থান। এটার পরেই হলো ওই যে দূরে দেখা যাচ্ছে মেঘালয় রাজ্যের যে পাহাড়, সে পাহাড়। আমরা এখন বাংলাদেশ অংশের যে টিলা, যে ছোট পাহাড় বারিক্কা টিলা, সেই টিলায় অলরেডি চলে এসেছি একেবারে শেষ প্রান্তে। হয়তো আর পঞ্চাশ গজ বাংলাদেশের সীমান্ত, আর মাত্র পঞ্চাশ গজ দূরত্ব অবস্থান করছি। পঞ্চাশ গজের পরে বাংলাদেশের সীমানা শেষ, ইন্ডিয়ার এরপর জাদুকাটা নদী, নদীর ওপারেই হলো ভারতের মেঘালয় রাজ্যের অবস্থান। এই যে আমরা একেবারে আস্তে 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 বাংলাদেশের শেষ প্রান্ত, শেষ সীমানায় অলরেডি চলে এসেছি। এরপরে আর বাংলাদেশের অংশ নেই। এই যে চলে আসছি বারিক্কার টিলা। এখানে পর্যটকদের বসার, হালকা স্ন্যাক্স খাবার বা একটু বিশ্রাম করার, পাহাড়ের ঢাল বেয়ে উঠতে মানুষের যে কষ্ট, যে পরিশ্রম, সেই পরিশ্রম থেকে কিছুটা রেহাই পাওয়ার জন্য এখানে বিশ্রামাগার করা হয়ে গেছে। সম্ভবত পর্যটন কর্পোরেশনের পক্ষ থেকে। এই যে বারিক্কা টিলা, এই টিলাই আমার বাংলাদেশের শেষ শেষ প্রান্ত, শেষ শেষ প্রান্ত। বাংলাদেশের শেষ প্রান্তেও এসে দেখি সে দুইজন বরিশালিয়া। কি এক অদ্ভুত কাণ্ড! বাংলাদেশের শেষ সীমানায় চলে এসেছে, এসে দেখি দুইজন বরিশালিয়া। এই যে একজন বরিশালিয়া বাংলাদেশের শেষ সীমানায়। আশ্চর্য হয়ে গেলাম যে বাংলাদেশের শেষ সীমানায় কেমনে বরিশালিয়া চলে আসলো। এই যে বাংলাদেশের সীমানা শেষ, এই সীমানার পরেই জাদুকাটা নদী, নদীর ওপারেই ভারতের মেঘালয় রাজ্যের যে সীমানা, যে পাহাড়, সেটা। ধন্যবাদ সবাইকে।